Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আমার ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে বৃষ্টি হবে না তার কী হবে? তোমরা যদি বলো যে বৃষ্টি হবে না তো কী হবে? তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো ওই জন্য ঘর ফর মুছতে হবে। সব সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি। আর মা ওদিকে রান্নার জোগাড় করছে, যেহেতু আমি একদিকে কাজ করছি, মা একদিকে কাজ করছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে এখন এক ঘন্টা কাজ, কারণ ঠাকুর মুছবো, পরিষ্কার করবো, স্নান করাবো, অনেক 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 কাজ। আমার ঘরের কাজ পুরো কমপ্লিট, পুরো বিছনা ফিছনা চাদর চেঞ্জ করেছি, ওই চাদরটা পাল্টে। তো ঘরের সমস্ত কাজ বাজ সব একদম কমপ্লিট। হ্যাঁ, সমস্ত কমপ্লিট। আর এদিকে এই যে ঘর মুছবো, ফিনাইল দিয়ে জল দিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ ঘর মুছতে হবে। আর এদিকে মা বাটছে সর্ষে। ও মা কি করবে সর্ষে? সর্ষে বাটা কাজ করবে মাছের? কি মাছ ও মা, কি মাছ? পার্শে মাছ। তো পার্শে মাছের সর্ষে বাটা হবে, তাই জন্য মা সর্ষে বাটছে, কালো সর্ষে। তা এখন বাসন মাজা হয়নি, বাসন মাজবো পরে, তার আগে ঘরটা মুছে নিয়ে ঘন্টায়। আর বাইরে চলছে মুষলধারা বৃষ্টি। সব ঘরের কাজ কমপ্লিট, সমস্ত ঘরের, মায়ের ঘরের, আমার ঘরের, বারান্দার, ওপরের বারান্দা, ড্রয়িং রুমের সব ঘর পুরো চকচক করছে। এবার শুধু মোছা বাকি। তো তোমার ঠাকুর ঘরের এখনো কোনো কাজ হয়নি, ঠাকুর ঘরে চান করে কাজ করা হবে।
এগারোটা বাজে।
বাজে তো এগারোটা। বাহুবলী যাচ্ছে, বাহুবলী যাচ্ছে গো, চলবে চলবে। আমার শাশুড়ি গ্যাস দেখো চাকিয়ে চাকিয়ে নিয়ে যাচ্ছে, তোমরা পারবে? তোমরা পারবে না। আমার শাশুড়ি দেখেছো, বাহুবলীর বিছড়ে যাওয়া বোন। ওমা, তুমি বাহুবলীর বিছড়ে যাওয়া বোন? হ্যাঁ, গ্যাসটাও লাগাবে তুমি চাকিয়ে ওরকম ভাবে নিয়ে গিয়ে।
ওইরকম করে
শুনতে পেলে? যেরকম চাকিয়ে খুল যেরকম চাকিয়ে খুললে সেরকম চাকিয়ে লাগাবেও।
চালানো যাবে না।
শুনতে পাইলা? পুজো আচ্ছা সব দেওয়া হয়ে গেছে ঠাকুরের, লক্ষ্মীর ঘটও পাতা হয়ে গেছে। আর এই যে, আর এইটা নিয়ে এসেছিলাম না দীঘা থেকে, দেখো ঝাড়বাতি টাইপের, ঠাকুর ঘরে লাগিয়ে দিয়েছি। লাগানোর কথা মধ্যিখানে, কিন্তু ধারে রেখেছি কেন বলো তো? কারণ ওই প্রদীপ ফদীপ জ্বলে না, সেই জন্য প্রদীপটা নিমিয়ে দিলাম সবে। তো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট। এদিকে আমাদের রান্না পাখাও চলছে। এই এই চোর! তো এদিকে মায়ের রান্নাঘরের কাজও কমপ্লিট, মানে রান্না বান্নাও কমপ্লিট। এখন রান্না বান্না দেখাবো না, যেহেতু ঠাকুরের প্রসাদ তোলার আছে সেই জন্য। তো মায়েরও স্নান মান হয়ে গেছে, মা এখন বাবু হয়ে বসে টিভি দেখছে। ও কচি মেয়ে, কচি মেয়ে কি ফর্সা লাগতেছে গো। কচি মেয়ে, তোমার কচি নাতি কই? কই? ওই যে কচি নাতি, কচি মেয়ের কচি নাতি। আর দেখো না, মানে ঘর করেও শান্তি নেই। দেখো মানে বাইরে প্লাস্টার করা নেই না, তাই জন্য না দেখো জল, দেখো এই দেখো পুরো ওখান থেকে টোপে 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 পুরো জল পড়ছে দেখ। তাই জন্য এখানে জলের বালতিটা আছে, এখানে আবার এখানে পাতলাম। তাও চলো দেখাচ্ছি আরো। মানে ঘর লাখ টাকা দিয়ে ঘর করেও শান্তি নেই। এই দেখো পুরো সেই ওপরের ঘর থেকে, ওপর থেকে মানে ওপরের তো বাইরের থেকে প্লাস্টার করা নেই, সব জল দেখো টোপে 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 দেখো। এরকম হলে তো ঘর আরও ড্যাম খেয়ে যাবে। তাই জন্য আমি অর্ণব বললো অর্ণব বললো এই বর্ষাকালটা যাক প্লাস্টার করিয়ে নেবো পুরো বাইরেরটা। পুজো পুজো দেওয়া হয়ে গেছে। আর একটা বাজে, ঠাকুরের প্রসাদ তুলবো তারপর খাবো, কারণ ঠাকুরের প্রসাদ না তুলে তো এই কাপড়ে তো আর ঢুকতে পারবো না খাওয়া দাওয়া কাপড়ে, ওই জন্য ঠাকুরের প্রসাদটা তুলবো তারপর খাওয়া দাওয়া করবো। ঠাকুরের সিঁদুরে ফোঁটা পড়েছে। ওমা ওকে খেতে দিয়েছিলে ঘন্টুকে? কি
পুজো করছিলে তো?
কেন করবে কেন? মেনু হচ্ছে এই কাঁঠাল দানা দিয়ে পাঁচ মিশালি একটা চচ্চড়ি অল্প করেই করেছে, আর এখানে আছে পার্শে মাছের সর্ষে বাটা। তো আজকে দুপুরবেলায় এই আমাদের মেনু। তো পার্শে মাছের সর্ষে বাটাটা দেখে যা মনে হচ্ছে হেভি হয়েছে, আমার শাশুমা করেছে, আমার শাশুমা। বৃষ্টি হচ্ছে, অবস্থা যা খারাপ না, আমাদের এখানে সবার বাড়িতে জল ঢুকে গেছে, মানে দুতলা তিনতলা বাড়ি হয়েও কারোর লাভ নেই, মানে নিচের ফ্লোরে পুরো জল। আমাদের তাও ভালো উঁচু জায়গায় বাড়ি বলে মানে জলটা ঢোকেনি।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে না, আজ দু তিন দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। দেখো দেখো জল দেখো। হ্যাঁ মানে আমাদের এই জায়গাটা উঁচু বলে না মানে রেহাই, আর ওই দিকে সাইডে মানে নিচু তো জায়গা, পুরো জল জমে কি অবস্থা সবার বাড়ির ভেতরে। খেয়ে দিয়ে উঠেছি, উঠে আর এই অবস্থা, কি অবস্থা, মানে বিচ্ছিরি, একদম বিচ্ছিরি জঘন্য অবস্থা, জঘন্য যাকে বলে। কি আর করা যাবে, শান্তি নেই। দেখাই তোমাদেরকে কি অবস্থা, মানে ওপর থেকে ভালো দেখা যায়। আর আমি জামা কাপড় তুলতে গেছিলাম, পুরো ভিজে গেছিলাম। হ্যাঁ দেখো, বুঝতে পেরেছ? বাবা আর লাগানো যাচ্ছে না, বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছে। এটা তাও এখান থেকে দেওয়া তাই, মানে আমার জামা কাপড় এইটার জন্য আমার জামা কাপড় মেলতে সুবিধা হয়। হ্যাঁ ছাদে দেখো পুরো জল জল, দেখো কারেন্ট চলে গেছে। আর জামা কাপড় তুলতে গিয়ে মানে দুটো বাইরে ছিল গামছা গামছা তুলতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, ওই জন্য নাইটি মাইটি চেঞ্জ করলাম। তো চলো এখন একটু রেস্ট ফেস্ট নিই, আবার পরে কথা বলবো।